কোনো রাইটার বই লিখি সারা বিশ্বকে তোলপাড় করছে এবং তোলপাড় না, অর্ডার আসছে সারা বিশ্ব থেকে, এমন কোন রাইটার আছে কিনা আমার জানা আমি পেয়েছি।
তার মানে হচ্ছে আপনি দেশে সম্মান না পেলেও বিদেশে আপনার জায়গা হয়ে গেছে।
হ্যাঁ, দেশে সে সবাই করছে না তা ভুল ভুল হবে। যারা পড়তে জানে আমাকে স্যালুট করতে বাধ্য, যারা আমার বই বোঝে, যে বোঝে না সে কি করবে। কিন্তু যারা দেশের বাইরে, বাংলাদেশে যারা দেশের বাইরে গেছে, আমার কত রাষ্ট্র থেকে যে আমাকে রাতে ঘুমাতে দেয় না, আমি রাত দুইটা পর্যন্ত তাদের, এখন যদি কেউ নক করে রাতে দাঁড়িয়ে আমি হোয়াটসঅ্যাপে যাই কথা বলি, রাত দুইটা দেড়টা পর্যন্ত কথা টথা বললে তারপরে ঘুমাবো।
রাতের বেলা টিপু সুলতান সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ,
এমনটাই কি হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ।
ওই যে তারা, আমি যখন এখন তো ফোন ধরতে পারবে না, কথা বলি না রাতে, ওই যে যাদের যাদের ভালো লাগে তাদের খোঁজ খবর নেই, ওরাও খোঁজ খবর নেয়।
বইমেলা ছাড়া আপনার বই পাওয়ার সহজ উপায় কি?
অনলাইন এভরিওয়্যার,
কোনো পেজ, ইন্ডিভিজুয়াল কোনো পেজ আছে কিনা নাম?
ইন্ডিভিজুয়াল না, যারা অনলাইন করে সবাই আমার বই আছে।
আচ্ছা, কারা কথা বলতে চাইছিলেন ভাই?
হ্যালো হ্যালো আমি এখন কথা বলতে পারবো না, এখন ব্যস্ত আছি ভাই, তারপরে
হ্যালো, একটু সাইডে যাই, ওনাকে একটু ফ্রি করে দেন। জি, একটু সাইড। ভাই, আপনারা অনেক ডিস্টার্ব করছেন। এখন কেউ যদি মাইক্রোফোন দেয়, হয় তার সাথে কমিউনিকেশন করে দিবেন। আপনি আমার বুমের উপর হাত দিতেছেন, হইলো? What is this ভাই?
চাপ দিছি।
পেছন থেকে ধাক্কা মারতেছেন, এটা কি ফাজলাম করতেছেন না নাটক করতে আসছি?
এই হ্যাঁ, আমাকে তো এই কামই করে কুইজ দিলি, তাহলে আমি কেন কুইজ দেবো?
আচ্ছা ভাই, নাটক করতে আসছি?
কুইজের একটা পরিবেশ হওয়া দরকার, পরিবেশ
আচ্ছা ভাই, আমি বলি কি, আমার
স্যার আমার বই লাগবে, বই।
এই যে স্যার একজন পাঠক আপনার,
মানে স্যারের বিষয়ে একটা আমি কথা বলবো। তা হচ্ছে আপনারা সংবাদকর্মীরা অনেক সময় মানে স্যারকে হচ্ছে যে প্রশ্নগুলো করেন, তো এই প্রশ্নগুলো আমি বলতে চাচ্ছি যে স্যারকে যে প্রশ্নগুলো আপনারা করেন, অনেক সময় দেখা যায় যে প্রশ্ন আসে আমরা এটা জানি, উত্তরটা জানি, কিন্তু
এই যে এই যে এই যে এই যে কোনটা বোনাস ওয়ান টু বোনাস ওয়ান।
চারশো পঞ্চাশ।
তারপরেও আপনারা স্যারকে করেন। তো এই বিষয়টা আমি জানতে চাচ্ছিলাম যে স্যারকে কি বিরক্ত করার জন্য আপনারা প্রশ্নগুলো করেন, নাকি হচ্ছে আসলে জানার জন্যই করেন? আমরা কিন্তু প্রশ্নের উত্তর জানি, তারপরেও ওই প্রশ্নটা আবার স্যারকে আবার ফিরে করি, মানে এইটা কেন?
না বাবা, তুমি একটা সত্য কথা বলো।
আমি ভিডিওতে দেখছি, আমি স্যারকে আজকেও বলবো
স্যার আমি ফ্রিতে পাইতে চাই বই স্যার। আপনি একটু আমাকে বলেন, এজ এ গণমাধ্যম হিসেবে আপনি আপনার কাছে জানতে চাচ্ছি
ফ্রিতে ফ্রিতে স্যার কুইজ করে কুইজ করেন স্যার।
হ্যাঁ, বুঝলাম।
যে একজন গণমাধ্যম কর্মী কাকে কি প্রশ্ন করবে সেই যে আপনি কিভাবে দেখবেন?
না, আমার আমাকে এই জায়গাটা খারাপ লাগছে যে ছাত্র একজন লেখক এবং স্যারের একটা আমাদের সমাজে একটা স্যারের একটা লেভেল আছে, সেই লেভেল থেকে ওনাকে কি জাতীয় প্রশ্ন করলে ওনার লেভেলটা নষ্ট হবে না, বা একজনকে সম্মান দিয়ে কিভাবে কথা বলতে হয়, এই জায়গাটা আমি একটু আমি সোশ্যাল মিডিয়ায় দেখছি, এই জায়গাটা একটু এখানে সমস্যা আছে আমাদের অনেকেরই। আপনি আমি আপনাদের কথা বলছি না,
সোশ্যাল মিডিয়াকে মানুষ এত ঘৃণা করেছে, আমার কমেন্টসে দেখছেন না, কমেন্টসে দেখছেন না, মানে এত ঘৃণা করেছে এটা কল্পনা করা যায় না।
আমি ওইটা বলছি না, আমি বলতে চাচ্ছি যে আমরা যে প্রশ্নটা উত্তর জানি, যেমন অনেকে ফেসবুকে লেখছেন,
আপনি আমাকে ইন্ডিভিজুয়ালি এমন একটি প্রশ্নের কথা বলেন যে সাংবাদিক করেছে, যেটা সাংবাদিকরা জানে কিন্তু তবু করেছে, যেটা করা উচিত হয়নি।
আচ্ছা ওনাকে আমি দেখছি ফেসবুকে দেখছি ওনাকে অনেকে প্রশ্ন করেছে যে বার্গারের বাংলা কি, বার্গারের বাংলা কি, তো এইটা কিন্তু আমরা অনেকে জানি, কিন্তু তারপরেও মানে
আপনি কি নিশ্চিত যে ওই সাংবাদিক এই অর্থটা জানে যে সাংবাদিক প্রশ্নটা করেছে?
না না, এগুলো করার তো কারণ আছে। উনি কলেজের ইংরেজি বাংলা জিজ্ঞেসছিলেন,
অনেক সময় হয় কি আমরা আমরা
আপনি আমার আপনি আমার প্রশ্নের উত্তরটা সঠিকভাবে দেন যে যে সাংবাদিক বার্গারের অর্থটা জানতে চেয়েছে, আপনি কি নিশ্চিত যে সেই সাংবাদিক বার্গারের অর্থটা জানেন?
হ্যাঁ বলেন ভাই।
আচ্ছা না, ওইটা নিচ্ছি না। আমাদের প্রথমে
না না, আপনি যেভাবে
তাহলে আপনি কেন অভিযোগটা করলেন?
আমি অভিযোগটা
প্রশ্ন করলেন গণমাধ্যম
আপনি অভিযোগটা কেন করলেন
আমি
কর্মীদেরকে যেভাবে প্রশ্ন করবেন,
একটু বলেন।
অভিযোগটা এই কারণে করলাম যে ওনার তো একটা লেভেল আছে।
আপনি আপনার প্রশ্নটাকে একটু মনে করে দেই, আপনার একটু দাঁড়ান,
না না,
না আপনি তো প্রশ্ন করছেন ভাইয়া।
আপনার প্রশ্নটাকে একটু মনে করে দেই। আপনি বলেছেন যে আপনারা জেনেই প্রশ্ন করেন, আপনি কিভাবে নিশ্চিত যে আমি যে প্রশ্নটা জানতে চেয়েছি সেটা অর্থ আমি জানি? তো আমাকে এইটা ক্লিয়ার।
এটা এই কারণে আমি নিচ্ছি যে আমার কাছে কিছু কিছু ভিডিও আছে, না স্যারের ভিডিও আছে, যেগুলোতে আমি দেখেছি যে ওগুলো ওগুলো আমাদের সচরাচর আমরা সকলেই জানি, অথবা ওগুলো প্রশ্ন না, আমি বলি ওই প্রশ্নগুলো না করলেও আমরা পারতাম।
আপনি যে প্রশ্ন যে সে জানে কিনা আপনি জানলে তো হবে না, আপনি পেশাদার হতে পারেন। আমি বলি এইটাই বলছি যে আমি কি প্রশ্ন করবো সেটাকে আপনি সিদ্ধান্ত দিবেন কিনা, গণমাধ্যমকে আপনি সিদ্ধান্ত দিবেন?
আমি বলি ভাই, না আমি সিদ্ধান্ত দিব না ভাই, আমি সিদ্ধান্ত দিব না। আমি বলি আমি বলি একজন লেখককে কিভাবে প্রশ্ন করতে হবে এইটা তো আমাদের অন্তত এই চেষ্টাটা থাকতে হবে আমাদের।
তাহলে আপনি এই কথা বললেন কেন? তা আমি এটা আপনার কাছে জানতে চাচ্ছি কিভাবে তাকে প্রশ্ন করতে হবে, কি ধরনের প্রশ্ন করতে হবে, একটু যদি আপনি বলে দেন তাহলে আমাদের জন্য সুবিধা হয়, গণমাধ্যম কর্মীদের জন্য সুবিধা হয়।
আপনারা এই জাতীয় প্রশ্ন করবেন। আপনারা অনেকে অভিযোগ করছেন গণমাধ্যমে যে স্যার হচ্ছে ছাত্রদেরকে ডিস্টার্ব করে।
হ্যাঁ বলেন,
কি ধরনের ডিস্টার্ব? যে স্যার হচ্ছে ছাত্রদেরকে, স্যার আমি স্যার আমি বলছি না, আপনার কথা বলছি না, মানে গণমাধ্যমের কথা বলছি যে স্যার ছাত্রদেরকে প্রশ্ন করছে যে না পারলে ছাত্রদেরকে বকাবকি করতেছে, এই টাইপের।
আমি কোনো সময় ডিস্টার্ব
কিন্তু আমি বলি স্যারের যদি এটা ভুল হয়, সেই ভুল আপনারা আবার রিপিট করে করতেছেন কেন? এই এই জায়গাটা আমার হচ্ছে অভিযোগ।
গণমাধ্যম কার মুখপাত্র একটু বলবেন?
না গণমাধ্যমের বিষয়
হ্যাঁ বলেন ভাই, এই প্রশ্নটা বলেন।
গণমাধ্যম আমি আপনি আপনি আমার প্রশ্নের উত্তর দিবেন।
আপনি যেহেতু গণমাধ্যম কর্মীদের প্রশ্ন করছেন সেভাবে বলেন।
টিপু স্যার অনেক ভালো লেখেন, ওনার বই পড়া হয়েছে, আমরা সবাই মানছি। আপনি গণমাধ্যমের দিকে যে প্রশ্নগুলো করেছেন আমার একটু উত্তর দিবেন।
জি বলেন।
গণমাধ্যমের যে প্রশ্নগুলোর কথা বললেন একটু আগেই, হ্যাঁ, যে এখন কি ধরনের প্রশ্ন করলে স্যারের ইয়ে হবে, একটু যদি আপনি সুপারিশ করেন বা যদি ইয়া বলেন, কি ধরনের প্রশ্ন করতে হবে একটু বলবেন?
আমরা যদি স্যারকে বল, আমাদের সমস্যাটা আমি বলি স্যারের যে ভাইরালের বিষয়টা, আমার মতে, আমার মত দিচ্ছি, আপনাদের কি ধরনের প্রশ্ন করতে হবে এটা আমার কোনো এখতিয়ার নাই, বাট আমার মতে যেটা হচ্ছে কি, কেউ যদি সমাজে ভুল করে তার ওই ভুলটা বিষয়ে বলতে হবে, স্যার আপনার এই জায়গায় ভুল হচ্ছে বা এই জায়গায় এরকম হচ্ছে। কিন্তু আমরা কি করি, উনি যে ভুলটা করেছে ওনার সঙ্গে ওই ভুলটা আবার করি।
আমি একটু সলিউশন চাচ্ছি। আপনি যে অভিযোগ করেছেন গণমাধ্যম কর্মী কি ধরনের প্রশ্ন তাকে করবে এইটা একটু আপনি বলে দেন, তাহলে পরবর্তীতে আমরা ওইভাবে প্রশ্ন করব।
বলেন ভাই, আমি কিন্তু প্রশ্নের উত্তর, আপনি কিন্তু প্রশ্নের উত্তর বলছি, আমি আমি বলছি যে কেউ যদি স্যার স্যার হয়ে গেছে স্যার, আমি আমি বলছি কেউ যদি যে ভুলটা করছে ওই ভুলটা বিষয়ে স্যারকে বলতে, স্যারকে যদি আপনার প্রশ্ন করতেন যে স্যার আপনি অনেক ছাত্রদেরকে ডিস্টার্ব করেন, যেমন হচ্ছে আপনি তাকে প্রশ্ন প্রশ্ন ধরেন, সে যদি না পারে আপনি তাকে তার বলছে বকা দিচ্ছেন,
আচ্ছা আমি চলে যাই, হ্যাঁ এখানে বেশি মেলা
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে গণমাধ্যম কর্মী অভিযোগ করলে কাউকে কোনো জবাবদিহিতা করবে না?
ঝাড়ি দিচ্ছেন। Thank you. অবশ্যই জবাবদিহিতা করবে, কিন্তু এইটা একটা অবশ্যই
তা আমরা তো অভিযোগ পেয়েছি, আমাদের কাছে ভিডিও বক্তব্য আছে, আপনি তাহলে অভিযোগ করছেন, গণমাধ্যমকে অভিযোগ করছেন কিভাবে?
না, আমি স্যারের বিষয়ে বলছি।
আপনি ভাই আমার একটা প্রশ্নের উত্তর দিতে পেরেছেন বলেন?
আচ্ছা বলেন বলেন, আমি আপনি কি প্রশ্ন
আপনি প্রথম অভিযোগ করেছেন, একটু বলি, আমি আপনাকে তিনটা
ভাই তিনটা প্রশ্ন করা হলো, তিনটা প্রশ্ন করা হলো,
আচ্ছা
প্রশ্ন করেছি,
একটাও তো মানে সঠিক
ভাই বলেন বলেন, আমি আবার বলছি
আপনি একটারও উত্তর দিতে পারেননি।
সলিউশন দেন নাই ভাই।
ভাই।
প্রথম অভিযোগ করেছেন যে তাকে কি ধরনের প্রশ্ন করতে হবে সেটা আমাদের জানা উচিত, আপনার জানা আছে, আপনি একটু যদি বলেন আমরা তাহলে সেভাবে তাকে প্রশ্ন করব।
জি জি, আমি বলছি
শেষ করি। দ্বিতীয় কথা বলেছেন যে কিভাবে প্রশ্ন করতে হবে অভিযোগের কথা, আর আমরা যদি অভিযোগ পাই সেই অভিযোগের বিষয়ে যার বিরুদ্ধে অভিযোগ তাকে জিজ্ঞেস করবো কিনা সে জানার অধিকার আমাদের আছে কিনা, তাহলে আপনি তাহলে গণমাধ্যমের দিকে আঙুল তুললেন কেন?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গণমাধ্যমের সবার দিকে না, কিছু ইউটিউবার আছে,
আপনি এই ইউটিউবার আপনি বার্গারের কথা বলেছেন, আপনি
আমি বলি
ইউটিউবারদের সাথে তো আপনি মেইন স্ট্রিম মিডিয়াগুলো একসাথে করতে
আপনি একটার উত্তর দিতে পারেননি আমার।
ভাই,
পারেন না ভাই।
এদিকে আপনি আপনার ব্যর্থতা স্বীকার করছেন কিনা এটা বলেন।
আমি প্রথমেই বলছি, আমি হচ্ছে আপনি যে প্রশ্ন করেছেন সে প্রশ্নের উত্তর কিন্তু আমি হচ্ছে সুন্দরভাবে দিয়েছি, কিন্তু আপনি
একটার উত্তর পাইনি। কেউ কি দিতে, কেউ উনি কি কোনো উত্তর দিতে পেরেছে আমার?
ভাই আমি বলি
ভাই
যাক যাক ভাই, বাদ দেন, ঠিক আছে।
আপনি না না আমি যেটা বলছি
না না, উনি যেভাবে
আমি আমি বলি আমি বলি
ভাই,
গণমাধ্যম কর্মীদেরকে হ্যারাস
গণমাধ্যম
এই আঙ্কেলের ডিস্টার্ব হচ্ছে ভাই, বই বিক্রি করা ডিস্টার্ব
করছে সেভাবে বলেন ভাই।
আচ্ছা না আমি বলি, আমি শেষ করে দিচ্ছি ভাই, আমি বলি আমি শেষ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি।
হচ্ছে, ঠিক আছে। আমি বলি, আমি শেষ করি ভাই, আমি উত্তর পাচ্ছি না দেখে বারবার আপনি জিজ্ঞাসা করছেন।
আমি আঙ্কেলের বিষয়টা একটু আপনাদেরকে জানাইলাম যে সোশ্যাল মিডিয়া দেখে আমার খারাপ লাগছে এরকম যে ওনার একটা, যেহেতু আমাদের একটা ওনার আমাদের সমাজে একটা জায়গা আছে, সেই জায়গাটা থেকে আমরা নিউ প্রজন্মকে, ইয়ং জেনারেশনকে আমরা ওনাকে কি শিখাচ্ছি, ইয়ং জেনারেশনকে আমরা ওনার বিষয়ে কি শিখাচ্ছি, কি বার্তাটা দিচ্ছি। উনি ভুল করতে পারে, মানুষ মাত্রই ভুল, কিন্তু সেই ভুলটাকে যদি আমরা অন্যভাবে হাইলাইটস করি, এই জিনিস এই জায়গাটাই হচ্ছে আমার হচ্ছে মূল বিষয়বস্তু।
আপনি ভুলগুলো বলেন একটু শুনি, কি কি ভুল?
আমি বলছি ওনার ওনার যে ভিডিওগুলো করছি আমরা মূলত এগুলো ওনাকে নিয়ে ওনাকে নিয়ে মূলত আমরা অনেকটা হচ্ছে প্রাং করছি।
আপনি এখন পর্যন্ত, আমি বলি, আপনি আমাকে দুটো উত্তর দেন, দুটো উত্তর দেন। আপনি অভিযোগ করেছেন যে আমরা অর্থ জেনেও তাকে প্রশ্ন করেছি, বার্গারের অর্থ যে সাংবাদিক করেছে সেই সাংবাদিক কি অর্থটা জানতো আপনি নিশ্চিত?
বার্গারের অর্থটা উনি
না না, এগুলো তো লিগেল, এগুলো ঠিক আছে, এগুলো লিগেল।
ইয়েস অর নোতে অ্যান্সার দেন।
আচ্ছা আমি বলি ইয়েস অর নো তে কোনো উত্তর হয় না, আমি বলি একটু বলতে দেন।
হ্যাঁ বলেন,
উনি যদি ইচ্ছে করতো যে উনি, আচ্ছা ভাই সাংবাদিক জানতো, কারণ কি আমি এইটা বলতেছি, আমি বলি বার্গারের ইংলিশ এনার কাছে জানা, অর্থ বাংলা এনার কাছে জানা লাগবে না, উনি তো চাইলে গুগলে জানতে পারে।
সাংবাদিক কি জানতো কিনা এটা বলেন। আপনি শিওর? আপনি নিশ্চিত কিভাবে এটা বলেন?
ইভেন এনার কাছে জানার উদ্দেশ্য হচ্ছে এনাকে হচ্ছে মানে এনার হচ্ছে নলেজ কতটুকু আছে এইটা না, বাট ঠিক আছে ভাই, এটা ওটা এটা এটা উনি আমি মানলাম, বাট ওনাকে বারবার তারপরেও এই জাতীয় অনেকগুলো প্রশ্ন করা হয়। তো উনি আমরা জানি যে একজন মানুষ সবগুলো শব্দের অর্থ জানে না, এটা স্বাভাবিক, কিন্তু তারপরেও কোনো প্রশ্ন করা হয় ভাই।
উনি যেভাবে কুইজ করেছেন, কুইজ পর্বে যারা পাঠক আছে তারা প্রশ্ন করতে পারে, সাংবাদিকের কাছে অভিযোগ হলে তারা প্রশ্ন করে।
আচ্ছা
আপনি একটু গণমাধ্যমের দিকে আঙুল তুলেছেন, আমি কিন্তু আমি ব্যক্তিভাবে আপনাকে বলছি না, আপনি গণমাধ্যমের দিকে আঙুল তুলেছেন, বলেছেন গণমাধ্যম তাকে বিরক্ত করে। যদি আমাদের কাছে কিন্তু ভিডিও বক্তব্যের অভিযোগ আছে, যাদের যাদের বিরক্ত যে অভিযোগটা আমরা এনেছি, অভিযোগের প্রেক্ষিতে আমরা একজনের সাথে কথা বলতে পারবো কিনা এটা উত্তর দেন।
আচ্ছা আচ্ছা অভিযোগের অবশ্যই আপনারা অভিযোগের কারণে একজনের সঙ্গে কথা বলতে পারবেন অবশ্যই।
আমরা অভিযোগের প্রেক্ষিতে কথা বললে আপনি আপনি আমাদের গণমাধ্যমের দিকে আঙুল তুললেন কেন?
আচ্ছা, আমি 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 কি সলিউশন দেবো?
আমি গণমাধ্যমের দিকে আঙ্গুল তুলি নাই ভাই, আমি আমার মতামতকে প্রকাশ করেছি, আমি কোনো গণমাধ্যমের দিকে আঙ্গুল তুলতে পারি না, এই অধিকার এই অধিকার আমার নাই।
আপনি সরাসরি বলেছেন,
আমি আমার মত, আচ্ছা ভাই আমি কি আমার মতামতকে প্রকাশ করতে পারবো না ভাই? আমার আমার মতামতকে কি প্রকাশ করতে পারবো না?
প্রকাশ করেছেন, কিন্তু আপনি যেভাবে বলেছেন, আপনি আমার আপনি আপনার কথার মধ্যে ভাই খাত আছে।
না ভাই,
আপনি আপনার বলেন কি উনি কি সঠিক উত্তর দিতে পেরেছে একটাও আমার?
ভাই ভাই আমি বলি, আমি বলছি যে একজন যদি ভুল করে, একজন মানুষ ভুল করতেই পারে। আমি কি ভাই সবকিছু জানি?
আচ্ছা, ওনার উত্তরটা আমি দিচ্ছি, ওনার উত্তর আমি দিচ্ছি, ওনার উত্তর কথা বলেন।
আপনি কি সবকিছু জানেন
সেটা হলো গণমাধ্যম হেডিং এ দিচ্ছে যে টিপু সুলতানের ভয়ে মাঠে আসতে পারছে না, হান্ড্রেড পার্সেন্ট ভুল দিচ্ছে।
ভাই?
কেউ আমাকে চ্যালেঞ্জ করেন যে আমি মাঠে আসতে তাকে নিষেধ করছি, বিরক্তি করছি, কেউ আসতে পারেন, অনেস্টলি কেউ বলতে পারবেন না। গণমাধ্যম এটা মিথ্যা খবর দিচ্ছে। তারপর একটা হলো যে টিপু সুলতান যখন তখন প্রশ্ন করে যে কোনো মানুষ অপমান করেন না। আমি বলি হলো একটা কুইজ ধরে উত্তর দেয় কেউ, ওকে ডাকলাম যেখানে আসেন পরিচয় দেন, পাশ থেকে সব বিরক্তি, আমি দয়া করে পাশ থেকে বলবেন না, তারপরেও বলছে এই চুপ, আমি এইভাবে বলি, এই কথা বলবেন না, আমি এইগুলো বলি। তাছাড়া আর কোনো না। আর যদি না পারে আমি সলিউশন দিয়ে দিই, বই দিই, এটাই আমার পলিসি, আর আর কিছু।
জনাব জনাব টিপু সুলতান, আমি একটু জানাতে জানতে চাইবো, যদি কেউ অভিযোগ করে গণমাধ্যমকে যে আমাকে বিরক্ত করছে, সেই জিনিসটা আপনার কাছে জানতে চাইতে পারে কিনা গণমাধ্যম?
আরে বাবা, এটাই তো হলো এক্সপিরিয়েন্স যে কে বললেন।
গণমাধ্যম গণমাধ্যম জানতে পারে কিনা একটু জানতে চাইবো।
আমি বলি শোনো, আরে বাবা, এটা এটা আপনাকে অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে যে উনি আমাকে সত্য কথা বললো কি মিথ্যা কথা বললো। না জানি কেন আপনি বললেন যে টিপু সুলতানের ভয়ে মেলায় আসতে পারছেন না, এটা কেন আপনি লিখলেন?
টিপু সুলতানের কাছে জানতে পারে কিনা,
না না, কেন আপনি লিখে এসে জানছেন? কেন কেন লিখে এসে জানছেন আপনি?
আপনি কি লিগ্যাল কোনো অ্যাকশন নিয়েছেন আপনার মিথ্যাচারের জন্য?
না,
নিলেন না কেন?
এত সময় আমার নাই, সরি।
এ বিষয়ে বলেন স্যার, এ বিষয়ে বলেন। স্যার স্যার বাইরে চলে
না না না,
না না না, এত সময় আমার নাই।
আসেন স্যার।
আপনি দাদা আপনার নামে যারা মিথ্যা ছড়িয়েছে তাদের নামে লিগ্যাল অ্যাকশন নিয়েছেন কিনা?
বারে বাবু, এত সময় আমার নাই।
এখানে কি আপনাদের কোনো মানে ব্যর্থতা আছে কিনা?
স্যার বাইরে আসেন, আপনার বই দেখবো স্যার।
এই এটা করেন
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। মাঠে যান গিয়ে
আঙ্কেল, আপনার বই কত নম্বর স্টলে পাওয়া যাবে?
এই যে কাছে
আচ্ছা জি জি। আব্দুল্লাহ আব্দুল্লাহ।
ব্যবসা আমার যেখানে হচ্ছে সেখানে হচ্ছে, ওরা আমার ভালো।
কি হইছে?
হয়েছে হয়েছে, লন। আমার কাছে আছে, নিতে পারো। ওই তিনশো পঞ্চাশ।
পিছনে ক্যামেরা দিয়ে।
ঘুরান ক্যামেরা ঘুরান।
আরে বাবা, মার্কেট যেতে।
সাইকেল করবো তো।
এই সব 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 পকেট টকেট দেখ, অনুভব কই?